এই এরকম থাকলে, এটা এরকম করে ঠেকালে এই বকে আর হাম্পি দেয় না। এই তো এবারে হয়েছে। এক্সারসাইজগুলো করতে হতো প্রথমে, অ্যারোবিক্সটা করতে হতো। কয়েকদিন ফাঁক যাওয়ার পরে আবার বৃষ্টিটা শুরু হয়েছে। গতকাল রাত থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে রাতে, তো ভালোই বৃষ্টি হয়েছে। সকাল থেকে একটু থেমেছিল, আবার দেখছি টিপ টিপ করে ধরেছে। ওঠো, পাটা ঠিক ছিল তোমার? তুমি গুটাও, আমি যাচ্ছি।
এই যে গরুর জন্য ঘাস কাটতে এসেছিলাম, তার সঙ্গে কিছু কলমি শাকও কেটে নিয়েছি। এই যে কলমি শাক, এগুলো বেছে কিছু খাবারের জন্য নিয়ে নেব আর গরুকে দিয়ে দেবো।
তাহলে তুই ভাত খাইয়ে দেবো?
হ্যাঁ,
বাবু ভাত খেয়েছে?
না বৃষ্টি হচ্ছে তো তার জন্য বাইরে বের করিনি, ওর যদি ঠান্ডা লেগে যায়।
নমস্কার সবাইকে, সবাই ভালো থাকুন।
নমস্কার।
বৃষ্টি কি হচ্ছে আবার?
হুম, আমাদের হচ্ছে।
আমাদের এখানে শুরু হয়ে গেছে, সেই আনন্দে খিচুড়ি। এই ভারী বৃষ্টি গেল, আমাদের খিচুড়ি হয়নি, এই জন্য আজকে বৃষ্টি দেখে খিচুড়ি রান্না করা হচ্ছে। খিচুড়ির সঙ্গে তো বিভিন্ন রকমের ভাজা ভুজি তরকারি এইগুলো খাওয়া হয়।
সেটা আবার কৌটায় ভরে রাখছে।
হ্যাঁ, সে তো প্রথমে বলছিল, বলে আমাকে ইয়ে দাও ডিম ভাজা, এ ডিম সেদ্ধ করেছো মা?
হ্যাঁ
আমি বলি হ্যাঁ ডিম সেদ্ধ করেছি। বলে ডিম সেদ্ধ আর মুড়ি আর আলু মাখা দিয়ে দাও।
আচ্ছা।
আমি বেশি ফল দেই ভাত খাওয়ার পরে,
কালকের ওরকম আইসা করে ঘুগনিটা ছুঁকে দিচ্ছি, সে তো হালকা হয়েছে, হলুদও
ও
হুম হুম,
কম পড়ছে, যেন সিদ্ধ আর কি, মটর সিদ্ধ।
ঠিক হয়েছে। তারপরে ও তোমার নাতনি জুস বলে,
ও হালকা ভালো।
হ্যাঁ, আর কালকে
কালকে জুস ছেঁকে ফেলিতে যাইছে বাইরে, তার বাবা ওরে।
হ্যাঁ, আর হচ্ছে আমি আবার জুসটাকে ইচ্ছে করে এই জুসটা দিচ্ছি।
তাহলে তোমাদের কি রান্না হয়েছে?
আর হচ্ছে ওই যে কইলি ঢেঁড়স তরকারি আর মাছের ঝাল হয়েছে, আর ডাল আর করা হয়েছে নি, চিংড়ি মাছ ছিল।
ও ও
ওই ঘুনিটা বসিতে দিয়ে একটা সুবিধা হয়েছে, তাহার একদিন লিয়ে যায় আমার একদিন লেই তো।
হুম হুম হুম
মানে কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, মানে চিংড়ি মাছ পড়েছে আজকে, কারণ পড়ার কথা, বৃষ্টি হচ্ছে মানে তো পড়বে।
হ্যাঁ,
লতি খাবো তো কাকিমা লিয়া যাইতে পারো তুমি।
হ্যাঁ,
পিসি পিসি তো সেটা বলে, বলে এনে খাইনি।
ছোট কাকিমা তো বৃষ্টির মাঝে নাতনিকে খুঁজে খুঁজে চলে এলো, নাতনির সঙ্গে ওদিকে কথাও হলো, আমাদের সঙ্গে একটু গল্প হলো, তারপরেই চলে গেল। এবারে স্নান টান করে নেবে, কাকিমাদের রান্না হয়ে যায় তাড়াতাড়ি, কাকু তো স্কুলে যায়,
ওই টিউবওয়েলে জল আনতে এলেই একবার ঢুঁ দিয়ে চলে গেল।
একটু গল্প হলো। আর খিচুড়ি তো হচ্ছে, খিচুড়ি মানে সবজি তেমন কিছুই নেই বাড়িতে, যা আছে ওগুলো দিয়েই হচ্ছে। আলু আলু দিয়ে খিচুড়িটা হবে মেনলি। আর এই যে আলু ভাজা, এই গোল গোল আলু ভাজা, আর এই যে বিচি কলা ছিল, বিচি কলা ভাজা হবে বেসন দিয়ে। আর দেশি ডিমের এই যে ঝোল হবে, কষা মতো হবে। খিচুড়ির সঙ্গে তো বেশি ঝোল রাখবো না, এগুলো হবে। আর মা ওই যে শাক বাচ্ছে, শাক ভাজা হবে।
দেশি ডিমগুলো পর পর কিন্তু বড় হয়েছে গো বেশ।
এই যে হ্যাঁ বেশ বড় হয়েছে দেখো,
হ্যাঁ, কত বড় হয়েছে দেখো।
দেশিগুলো দিচ্ছেও ভালো মোটামুটি।
হ্যাঁ, আর এখানে যা কটাস, কটাসের ভয়ে ছাড়া যায় না, মাঝে সাঝে একটু ছাড়লে দেশি মুরগির পক্ষে খুবই ভালো, কিন্তু সব সময় ঘরের মধ্যে রাখতে হয়, এত কটাস।
বাবারে বাবা, মুরগি চললে ভালো বলে।
ওই যে কটাস বলছি, ওটা ওই বিড়ালের মতো দেখতে হয়। বিড়ালের কি হয়, চারটে পা সমান হয়, আর কটাসের পেছনে দুটো পা লম্বা হয়, যাতে কটাস কিন্তু বিড়ালের মতো এরম করে চলে না, সে লাফিয়ে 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 চলে, সেটাই আমরা কটাস বলি। আর তার ধারালো দাঁত আছে, বিড়ালের থেকে খুব দাঁত, সে দেখতে পেলেই দাঁত বের করে দেয়, এরম করে দাঁত বের করে দেয়, সে যাকে দেখতে পায়।
হুম,
সেই জীবটাই আছে আমাদের এখানে, মানে মুরগি ছাড়ার জো নেই, সবসময় ঘরের মধ্যে রাখতে হয়।
হাঁস মুরগি সব খেয়ে নেবে ধরে।
হ্যাঁ, ছাড়লেই খপাখপ।
আর আমাদেরই কাছে পিঠে আছে, বিশেষ করে ঝোপঝাড়ে থাকে, তারপরে ওই গোয়াল ঘরে উপরে তো মাচা সিস্টেম আছে, ধান্না আছে, ওইখানে থেকে যায়।
এই গোয়াল ঘরে আমার, হ্যাঁ
আমরা কতবার দেখেছি, এই জন্য ভরসা করে ছাড়া যায়।
মানে ওই মাটির গোয়াল ঘরটা অনেক পুরোনো দিনের তো, সেই যে আছে, ও ঘর না ভাঙা অবধি মনে হয় যাবে না, এরকম অবস্থা।
উনুন জ্বালিয়ে দেশি ডিমগুলো সেদ্ধ করে নিচ্ছি, তার সঙ্গে তো আলু দেব। আলুগুলো ধুয়ে নিই, গোটা গোটা আলু, লবণ, ঢাকা দিয়ে দেব। আলুটা ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে দিয়েছি। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। গোল গোল আলুগুলো ভাজা হয়ে গেছে। বিচি কলাগুলো সেদ্ধ করে নিয়েছি, ওই যখন আলু ডিম সেদ্ধ করি সেই সময় দিয়ে এবারে বেসন ব্যাটার করে নিয়েছি, দিয়ে ব্যাটারে বেসনের ব্যাটারে ডুবিয়ে ডুবিয়ে ভাজছি। খিচুড়ির জন্য মুগ ডাল ভেজে নিচ্ছি। দেড় কৌটো মতো চাল নিয়েছি, ডাল দিয়েছি দু কৌটো আর চাল দিয়েছি দেড় কৌটো। ডাল চাল সম পরিমাণ হলে তো খিচুড়ি ভালো হয় আমরা জানি, আমি তার থেকেও একটু বেশি ডাল দিলাম।
খিচুড়ির আলুগুলো ভেজে নিচ্ছি, আর সেই সঙ্গে সেদ্ধ ডিমটাও ছাড়িয়ে নিচ্ছি। ডিমের ঝোলে আলুগুলো আগে দিয়েছিলাম ভাজার জন্য, এরপরে ডিম দিয়ে দিচ্ছি, একসাথে সব ভেজে নিচ্ছি। একটা ক্যাপসিকামও ছিল, ওটা ডিমের রান্নাতে দেব, ওটাও ভেজে নেবো হালকা, দিয়ে দিচ্ছি। লঙ্কা দেবো, সর্ষের তেল দিলাম, খিচুড়ি রান্না করব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, আদা, কাঁচা লঙ্কা, ডাল আর ভাজা আলু। এবারে জল দিয়ে দেবো। এবার চাল দিয়ে দিচ্ছি। এটা ঘরে যে ভাত রান্না করা হয় সেই চাল ধুয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে তার জন্য। খিচুড়ি মানেই তো চিনি, খিচুড়িতে একটু চিনি না দিলে যেন সেই টেস্টটা আসে না। চিনি দিয়ে দিলাম, খিচুড়িটা হতে থাকুক। শাক ভাজাও হয়ে গেল। আজকে খিচুড়ির সঙ্গে শাক ভাজা খাওয়া হবে, কলমি শাকের ভাজা। এবারে করব ডিমের রান্নাটা, দিলেই আমার মোটামুটি রান্নার পর্ব শেষ হবে। যতটুকু বাকি থাকবে উনুনে বসানো থাকবে। খিচুড়িটা তো ওদিকে হচ্ছে। সর্ষের তেল, গোটা জিরে, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন, হলুদ, লঙ্কা, জল দিয়ে দিলাম। এবারে ভেজে রাখা ভেজে রাখা আলু, ডিম, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, খুব একটা ঝোল ঝোল হবে না। আর আলু তো প্রায় সেদ্ধ। এই আলুগুলো চন্দ্রমুখী আলু, চন্দ্রমুখী আলু তো খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। গরম মশলা, ডিমের রান্নাটা হয়ে গেছে। আলু, ডিম, ক্যাপসিকাম নামিয়ে নিচ্ছি। খিচুড়িটা সেদ্ধ করার জন্য হাঁড়িতে দিয়েছিলাম, হয়ে তো গেছে। ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
আমার চান হয়ে গেছে, আমি খেতে বসেছি। আজকে কি রান্না হয়েছে বলে দিচ্ছি। খিচুড়ি, আলু ভাজা আর বেগুনের বড়া,
ওটা বেগুনি না, ওটা বিচি কলা।
বিচি কলার বড়া, আর এই যে শাক ভাজা আর ডিমের তরকারি, আলুর তরকারি। ডিম দিয়েছে
ডিম আর আলু ঝোল আর কি।
তেল।
আজকে দুপুরে ভাত নয়, অন্য রকমের খাবার দাবার নিয়ে চলে এসেছি। বৃষ্টি তো হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টিতে গরম গরম টেস্টি টেস্টি খিচুড়ি নিয়ে চলে এসেছি।
বৃষ্টিতে
মানে আমরা একটু একটু জল কমাচ্ছি, আর এদিকে বৃষ্টি একটু একটু জল বাড়াচ্ছে। গত দিন থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে সারা রাত্রি ধরে। আর সেই বৃষ্টিতে আজকে ভাতের বদলে খিচুড়ি, তার সঙ্গে তো অনেক কিছুই আছে।
আমি ম্যাঙ্গো বলে দেবো
হুম, বলে দাও।
খিচুড়ি। আমি তো আলু খেয়ে নিয়েছি প্রথমে। খিচুড়ি, আলু ভাজা আর ডিমের ডিম আর আলুর তরকারি, আর এই যে আমড়ার আচার, খিচুড়িতে আলুটা হুম
হুম,
আর ওই কলার চপ, এই যে।
হুম করাচ্ছ। আর শাক ভাজাতে তো বলাই হয়নি,
শাক ভাজা।
হুম,
আমি আগে সব মেনুগুলো বলে দিয়েছি।
দারুণ খিচুড়ি খেতে দারুণ। আশা করি আপনাদেরও পছন্দের খিচুড়ি।
হুম, কলার বড়াটা দারুণ লাগছে খেতে।
হুম, আজকে একটা নতুন আইটেম আছে খিচুড়িতে, শাক ভাজা।
হুম, মা বলছে যে শাক তুলবো, বলি হোক খিচুড়ি হয়েছে তাতে কি হয়েছে, শাক ভাজা তো খিচুড়ির সঙ্গে খাওয়া যেতেই পারে। শাক ভাজা হয়ে গেল।
তাহলে একটু নতুন মেনু চলে এলো খিচুড়িতে।
হুম হুম,
হুম, চন্দ্রমুখী আলুগুলো হাতে দিতেই মিলিয়ে যাচ্ছে দেখো, যেটা ওই ইয়ের আলু, ডিমের তরকারির আলু, আর তার সঙ্গে আমরা চাটনি, আচার, আচার চাটনি নয় আচার, দারুণ।
দারুণ সেদ্ধ। হুম,
হুম
মানে বলার কিছু নেই, সব কিছুই দারুণ দারুণ স্বাদের হয়েছে। ডিম আলুর তরকারি, এটা দেশি ডিম কিন্তু।
দেশি ডিম তুমি বুঝতে পারছো কি করে?
হুম,
শুনেছো নিশ্চয়।
না শুনেছি, কিন্তু দেশি ডিমের স্বাদ আলাদা মন।
হুম,
হুম, এর স্বাদ অসাধারণ,
বোঝাই যাবে পোলট্রি ডিম কি এমনি ডিম, এগুলো আমাদের ডিম পাড়ে যে মুরগিগুলো, সাদা মুরগিগুলো, ডিম আলাদা, বোঝাই যাবে।
বোঝাই যাবে।
বলতে বলতে আমাদের খিচুড়ির থালা শেষ।
খাওয়া দাওয়া তো দারুণ চলছে। হুম,
আমার শেষের পথে গরম গরম খিচুড়ি বসাতে বসাতে খিচুড়ি হবে কি হবে না সেই ডিসাইড করে উঠতে উঠতে প্রায় দশটা বেজে গেছে। তারপরে রান্না করতে করতে প্রায় একটা বেজে গেছে। সঙ্গে সঙ্গে গরম গরম খিচুড়ি খাওয়া হয়ে গেল।
বাজুক না দশটা, মানুষ কাজ করবে না টাইম কাজ করবে। বলুন,
আজকে আসছি, সবাই ভালো থাকুন, টাটা।
ভালো থাকুন।
টাটা।